Hello guys, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলবো দু হাজার ছাব্বিশে যে সবথেকে বড় আপডেটটা দেওয়ার কথা ছিল সেটা কোনামি অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। এটা তেরো ছয় দু হাজার পঁচিশে আপডেটটা দেবে, মানে সামনের বৃহস্পতিবার আপডেটটা আসবে। তো এই আপডেটটা দেওয়ার আগে আপনারা কী কী করে নেবেন, তো যে আইডিতে আপনারা গেম প্লে করেন সেই আইডিটা আপনারা একবার কোনামির সাথে একবার লিঙ্ক আপ করিয়ে নেবেন। আর দু নম্বর যেটা রয়েছে, যারা ছ মাসের মধ্যে একবারও গেমটা ওপেন করেননি তারা একবার হলেও গেমটা ওপেন করে নেবেন, কারণ এটা ই ফুটবল গেমের সব থেকে বড় আপডেট। এই আপডেটটা দেওয়ার পরে আপনার পুরোনো আইডিটা নাও ফিরে পেতে পারেন। তো একবার আপনারা ভেরিফিকেশনের জন্য কোনামির সাথে একবার লিঙ্ক আপটা করিয়ে এই আপডেটটা এক থেকে দেড় জিবির মধ্যে আপডেটটা দেবে। সকাল এগারোটা ইয়া সাড়ে এগারোটার মধ্যে আপনারা প্লে স্টোর থেকে আপডেটটা করে নিতে পারবেন, কিন্তু আপডেটটা করেই আপনারা গেমটা ওপেন করতে পারবেন না, কারণ কোনামি লাইভে আসবে। তো লাইভে এসে কোন কোন প্লেয়ার গেমের মধ্যে অ্যাড হবে বা কোন কোন ফিচার্স গেমের মধ্যে অ্যাড হবে তারা সেই এসে লাইভের মধ্যে এসে বলে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে। তো আরও এই আপডেটের পরে আরও যে কী ইভেন্টগুলো গেমের মধ্যে অ্যাড হবে, যে ফিচার্সগুলো গেমের মধ্যে অ্যাড হবে, আমি নেক্সট ভিডিওটা আমি দেখিয়ে দেবো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম ইন্টারেস্টেড ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।